এই দুষ্টু, তুই খাচ্ছিস কেন রে? কেন নষ্ট করছিস কেন? এটা নষ্ট করছিস? আয়, ঝগড়া করতেছিস? আবার ঝগড়া করতেছিস? চুপ, আমি খাবো এটা, আমি খাবো এটা, হ্যাঁ আমি খাবো। না, আমি তোমার দেবো না, আমি তোমার দেবো না, আমি খাবো, আমি খাবো এটা। তুমি ঝগড়া করতেছিস। ও বাবা, দুষ্টু, এটা আমি খাবো, এটা আমি খাবো, আমি খাবো এটা। না, আমি খাবো, হ্যাঁ, আমি খাবো এটা। দুষ্টু তুমি, দুষ্টু, দুষ্টু। তুমি একা একা খাবা, সব একা একা খাবা, আমি খাবো না? তুমি সব একা একা খাবা, আমি খাবো তো, একটু খাই, আমি একটু খাই। তুমি কেন রাগ করতেছো? আমি একটু খাই, আমি তো একটু খাই, একটু, একটু খাই, একটু খাই আমি। আমি একটু খাবো, তোমাকে দেবো না, আমি একটু খাবো। রাগ করতেছো? এ ওরে বাবা, রাগ করতেছো, অনেক রাগ করতেছো, অনেক। আমাকে দিবা না মা? অল্প একটু দাও, অল্প একটু দাও না আমাকে, অল্প একটু দাও না। একটু খাই আমি, একটুখানি খাই, একটুখানি, এটা একটুখানি খাই। না, একটুও দিবা না? না, সব একা একা তুমি খাবা, সব একা একা খাবা তুমি।